আজ সকালটা শুরু করেছিলাম মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন নিয়ে। মন্দিরে তো তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেখানে পান্ডারা তাড়াতাড়ি করে ফোন জমা নিয়ে নেয়, তার জন্য কোনো ভিডিও তোলা হয়নি। কিন্তু মন্দিরে ঢোকার পর অঝোর ধারায় বৃষ্টি, এক ঘন্টা টানা জলে ভিজেছি। দিয়ে যা হোক করে জগন্নাথ দেবের খুব ভালোভাবে দর্শন পাওয়া হলো। দিয়ে এবার হাঁটতে হাঁটতে ফিরছি হোটেলের দিকে। নিতে চলে এসেছিলাম খাজা। পুরীতে আসবো খাজা নেবো না তা তো হতেই পারে না। বাড়ির সবার জন্য খাজা, আর আমি বিশেষত খাজা খুব ভালোবাসি। আমার নিজের জন্য পার্সোনালি অনেকটা খাজা আমি নিয়ে আসি, যে বাড়িতে বসে বসে দশ দিন ধরে খাবো আর কি। নিয়ে নিয়েছিলাম অনেক রকমের খাজা, নানান রকম দামের ছিল, বেশ অনেকটা করেই খাজা নিয়ে নেওয়া হয়েছিল। নিয়েছিলাম নরসিংহ সুইটস সুইটস থেকে, খুব নাম করা একটা দোকান। এরপর হোটেলে ফিরে আগে বসে পড়েছি খেতে, খুব মারাত্মক জোর খিদে পেয়ে গেছে। আর ভিডিওটা দিতে অনেক দেরি করে ফেলছি, কারণ পুরী থেকে আসার পর আমরা সবাই বিছানা শয্যা হয়ে গেছি, ভিডিও এডিট করার সময়টাই পেয়ে উঠছি না।
খাওয়া দাওয়া সেরে নিয়ে একটা টানা ঘুম হলো, একটু রেস্ট নিয়ে এবার যাচ্ছি বিচের উদ্দেশ্যে। চলো আজকে তো পুরীতে আমাদের লাস্ট দিন, খুব জলের মধ্যে তিলিয়ে আসি, আবার তো সেই বাড়িতে চলে যাব, আবার কবে পুরী আসবো তার ঠিক ঠিকানা নেই। কালকে সকালে এখান থেকে হোটেল ছেড়ে দেবো। তো চলো খুব আনন্দ করে আসি, কিন্তু ফোন তো নিয়ে যাবো না, ওখানে জলের মধ্যে ফোন রাখতে পারবো না কোথাও, খুব অসুবিধা। ভিডিও না হয় নাই করলাম, আনন্দটাই উপভোগ করলাম। এখন যাই আনন্দ করে আসি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন ভর দুপুরবেলা প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়েছে, এবার ঘুমা বাবা একটুখানি রেস্ট নেই। আমাদের শরীর টায়ার্ড হয়ে পড়ছে, কিন্তু এই ছানার শরীর একটুও টায়ার্ড নেই। সে সারা দুপুর খালি বিচের দিকে যাবে, খালি খাওয়া দাওয়া হলো এবার বলছে মা গগা গগা, মা গগা গগা, মানে সমুদ্রের ধারে নিয়ে যেতে হবে। সে জুতো নিজে থেকে পরে নিচ্ছে। সেই ঘরে আর শোয়া বসা হলো না, খেয়ে উঠে মা আর আমি ওকে নিয়ে বিচের ধারে চলে এলাম। নিয়ে বসে পড়েছিলাম কর্ন চাট নিয়ে ওই সারা দুপুরটা বিচের ধারে কেটে গেল। সন্ধেবেলার দিকে বেরিয়েছিলাম স্বর্গদুয়ারের দিকে একটু মার্কেটিং করতে। খাজার দোকানের লাইনটা দেখো, গাঙ্গুরাম সুইটস, খুব নাম করা দোকান একটা, লাইন কত। এরপর চলে গিয়েছিলাম মার্কেটের ভেতরে নিজেদের টুকটাক কেনাকাটা করতে। ওই যে বলে না, মেয়েদের যতই কেনাকাটা করে যাও মেয়েদের কেনাকাটা শেষ হয় না, সেই রকম আমারও কেনাকাটা যেন শেষ আর হচ্ছে না। আর কালকে চলে যাবো তো, তাই আবার কোন জন্মে আসবো তার ঠিক ঠিকানা নেই, তাই যেন মনে হচ্ছে এটা নেবো ওটা নেবো, নেওয়া আর যেন শেষ হচ্ছে না। আর অজস্র ভিড় এখানে সব সময়তেই, যখনই আসো ফাঁকা টাইম তুমি পাবে না, অল টাইম এখানে ভিড়ে ভিড়। মহাশ্মশানের দিকেও ঘোরা হলো একটুখানি, আর দিয়ে এবার বিচের ধারে এসেছে। তার দেখো, তার একটু হাতে পায়ে রেস্ট আছে, সে কোলে উঠছে না, কিন্তু অল টাইম হেঁটেই বালির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এরপর এসেছিলাম একটুখানি মাছ ভাজা খেতে। জানি এগুলো অনেক দিনের পুরোনো মাছ, খেলে কী হবে না হবে, কিন্তু সমুদ্রের ধারে এসে যদি মাছ ভাজাই না খেলাম তো কী খেলাম। নানান রকম মাছ দেখছিলাম, কিন্তু দেখে শেষ পর্যন্ত কোনো মাছই ভক্তি হলো না। একটু চিংড়ি মাছ নিলাম, একটুখানি চিংড়ি মাছ খেলাম। কাঁকড়া খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু কাঁকড়াগুলো ঠিক ভালো ঠেকলো না, তাই একটুখানি চিংড়ি মাছ ভাজা নিয়ে মানে বাগদা চিংড়ি নিলাম, আটটা না নটা করে বাগদা চিংড়ি দিচ্ছিলো একশো টাকা করে। এই যে এই রকম বাগদা চিংড়ি। আর জানো তো, ঘরে আমি ভালো চিংড়ি মাছ নিয়ে এসে যখন ভেজে ছানাকে দিই, উনি তখন খান না। আর এখানে এই পোড়া তেলে ভাজা চিংড়ি মাছ তিনি একদম চেটে পুটে সাবার করে দিলেন। ওনার যেন কী ভালো লাগলো এই চিংড়ি মাছ খেতে। তো বিচের ধারে বসে চিংড়ি মাছ না খেলে যেন মনটা ঠিক সত্যি ভরে না। এরপর নিজেদেরও আরও কিছু খুচখাচ কেনাকাটা ছিল, সেগুলো সারতে সারতে শেষবারের জন্য সমুদ্র দর্শন করতে আরও একবার চলে এলাম। যতই দেখি সমুদ্রের মানে দেখে দেখেও যেন মন যেন ভরে না, যেন আরও দেখে যাই, আরও দেখে যাই। খালি মনে হচ্ছে আবার কবে আসবো, এখানেই দাঁড়িয়ে থাকি। কিন্তু বিচের ধারে যা হাওয়া দিচ্ছিলো, রাতের দিকে সমুদ্রের ধারে এসে দাঁড়ানো যায় না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে এইখানে। সমুদ্রকে বিদায় জানিয়ে এবার যাই হোটেলের দিকে। এরপর হোটেলে ফিরে ব্যস্ততা শুরু হয়ে গেছে, সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছি। কালকে অনেক সকালে হোটেল থেকে বেরিয়ে পড়তে হবে, তার জন্য যত লাগেজ আছে সব প্যাক করে নিচ্ছি। হয়ে গেল আনন্দ আনন্দ আনন্দ, পুরী ঘোরা কমপ্লিট। রাত্রিরের ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। নিচে গিয়ে আর খেলাম না, খাবার দাবার সব ঘরে নিয়ে চলে এলাম, কারণ গোছগাছ করছিলাম, নিচে যাওয়ার সময় হয়নি। ওপরে নিয়ে চলে এসে খাওয়া দাওয়া করলাম, সাথে ভ্লগটাও এখানে শেষ করলাম।